কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। মাদল দিয়েছেন, হ্যাঁ। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাহ! রাধে রাধে।
হরি বল হরি বল।
দিন গেল মিছে কাজে, মিছে কাজে গেল। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিদে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। আমার দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিদে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল মায়া রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরি বল হরি বল। রাধে রাধে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। এই ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ বল
ময়না রাধা রাধা বল,
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম।